নাজিরহাট পৌরসভা 4 নং ওয়ার্ড এলাকা দিয়ে পানি ঢুকতেছে, অতিরিক্ত পানি হালদা নদী থেকে। আপনারা দেখতে পাচ্ছেন হালদা নদী ভেঙে গেছে, হালদা নদীর বাঁধ ভেঙে রশিদা পুকুর এলাকা দিয়ে পানি ঢুকছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পানিগুলো এদিক দিয়ে যাচ্ছে, এই হালদা নদী থেকে পানি এদিকে ঢুকছে। রশিদা পুকুর এলাকা প্লাবিত এখন। হালদা নদীর পানি এদিক দিয়ে ঢুকে আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে প্লাবিত হচ্ছে, এদিক দিয়ে নিচে দিয়ে চলে যাচ্ছে নাজিরহাটের পূর্ব দিকে এগুলো যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। রশিদা পুকুর এলাকা প্লাবিত। আপনারা দেখতে পাচ্ছেন সব বাড়িঘর এখানে, গাছপালা সব ডুবে গেছে।
আবার আইসো না, বিজয় বেলায়। আয় তোরা ইন্ডিয়া।